আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যবসা শিক্ষা ইউনিটের পরীক্ষা দিয়েছিলে, তো তোমাদের যে ব্যবসা শিক্ষা ইউনিটের ফলাফল তো সেটি কত দিনের মধ্যে প্রকাশ করা হবে, তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ব্যবসা শিক্ষা ইউনিটের ফল কতদিনের মধ্যে জানালেন ডিন। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা সতেরো মিনিটে। তো নোটিশে বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ ঢাবির প্রথম বর্ষ আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম ব্যবসা শিক্ষা ইউনিট ভর্তি পরীক্ষা গত শনিবার ছয় ডিসেম্বর অনুষ্ঠিত হয়েছে। ঢাবি ক্যাম্পাস সহ চট্টগ্রাম, রাজশাহী, খুলনা এবং রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষাটির ফলাফল কতদিনের মধ্যে প্রকাশ করা হবে সে বিষয়ে the daily ক্যাম্পাসকে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। জানতে চাইলে আজ মঙ্গলবার নয় ডিসেম্বর বিশ্ববিদ্যালয় ব্যবসা শিক্ষা ইউনিটের অনুষদের ডিন ভারপ্রাপ্ত doctor Mahmud Usman Imam the daily ক্যাম্পাসকে বলেন, ফল প্রকাশের বিষয়টা খাতা মূল্যায়ন ও নম্বরপত্র সহ আরও নানা ধরনের কাজ উপর নির্ভরশীল। আর নির্দেশিকা অনুযায়ী এই ফল এক মাসের মধ্যে প্রকাশ করার জন্য কাজ চলছে। এবার ব্যবসা শিক্ষা ইউনিটের এক হাজার পঞ্চাশটি আসন বিপরীতে চৌত্রিশ হাজার বাষট্টি জন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী আবেদন করেছিলেন। এ ইউনিট এক হাজার পঞ্চাশটি আসনের মধ্যে ব্যবসা শিক্ষা শাখা শিক্ষার্থীর জন্য নয়শো তিরিশটি, বিজ্ঞান শাখা শিক্ষার্থীর জন্য পঁচানব্বই এবং মানবিক শাখা শিক্ষার্থীর জন্য পঁচিশটি আসন রয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা ব্যবসা শিক্ষা ইউনিটের পরীক্ষা দিয়েছিলেন আপনাদের ফলাফল কিন্তু এক মাসের ভেতর, আপনারা অবশ্যই জেনেছেন যে আপনাদের দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে কিন্তু আপনাদের ফলাফলটি প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।